আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক ভালো আছি। আজকে আমরা ফ্যামিলি ট্যুরে বের হচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা cox bazar ট্যুরে যাচ্ছি। ব্যাগ ট্যাগ গুছিয়ে সব কিছু প্যাকিং করে রেডি হয়ে বসে আছি গাড়ি আসার অপেক্ষায়। তো লাস্ট মুহূর্তে আমি একটু চেক করে নিচ্ছিলাম আমার ছোট ছোট জুয়েলারিগুলো। তো এগুলো তো আমি আগেই গুছিয়ে নিয়েছি, আর এখন একটু চেক করে নিচ্ছি, কারণ এই জুয়েলারিগুলো আমার অনেক বেশি প্রিয়। আর বেশিরভাগ সময় আমি এই ছোট ছোট জুয়েলারিগুলো পরি, খুব ভালো লাগে। আর বিশেষ করে দূরে কোথাও ট্যুরে গেলে আমি চেষ্টা করি ছোট্ট এই কিউট বক্সটাতে নিয়ে যাওয়ার জন্য। তো আমি এইখানে কিছু ফিঙ্গার রিংস, কিছু হিজাব পিন এবং কানের দুল নিয়েছি। আর এইখানে আরও কিছু বড় কানের দুল, ঝুমকা এগুলোও গুছিয়ে নিচ্ছিলাম।
আর ড্রেসের সাথে কানের দুল ম্যাচিং করে পরলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর এইদিকে বাচ্চারা তো অনেক বেশি এনজয় করছিল, আনন্দ করছিল, সবাই মিলে ঘুরতে যাব। আর আমরা এবার যাচ্ছি কয়েকটা ফ্যামিলি এবং বন্ধু বান্ধব বিশাল একটা টিম নিয়ে। তো আশা করি অনেক মজা হবে। তো এই তো বাইরে চলে এসেছি, আর এখানে সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছিল। আর এবার আমরা যাচ্ছি যার যার পার্সোনাল গাড়িতে। তো আশা করি সবার সাথে জার্নিটা অনেক বেশি মজা হবে। সারা রাত্রি জার্নি শেষ করে এটা ছিল খুব সকালের একটা দৃশ্য। তো রাস্তা যেন শেষ হতেই চাচ্ছে না, তারপরও কিন্তু আনন্দের শেষ নেই। সবার কাছে অনেক ভালো লাগছিল। বছর শেষে আমরা এরকম কিন্তু একটা ট্যুরের জন্য সবাই অপেক্ষা করে থাকি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি। আর আমরা এবার উঠেছিলাম হোটেল কক্স টুডে। আর এটা ছিল অনেক সুন্দর একটা হোটেল। আর এটার নিচের পরিবেশটাও ছিল অনেক সুন্দর, মনোমুগ্ধকর। খুব সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, আমার খুব ভালো লাগছিল। আর এটার উপরের ডেকোরেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই হোটেলে আমরা কিন্তু ব্রেকফাস্ট এবং এটার সাথে ছিল সুইমিং পুল। তো সব কিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে।
এরপর আমরা রুমে চলে এসেছি। আর এখানে আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এরপর সবাই আবার বের হবে। তো কিছুক্ষণ হাতে ছিল সময় আমাদের একটু রেস্ট করার জন্য। তো এই সময় আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর আবার বের হয়ে যাচ্ছিলাম, কারণ এই সময়টা কেউ আসলে নষ্ট করতে চাচ্ছিল না। আর সবাই এত এক্সাইটেড ছিল যে কখন বের হবে, এরকম একটা অবস্থা। তো এখন আমরা বের হচ্ছিলাম আসলে সুইমিংয়ের জন্য।
আর এই হোটেলের মধ্যেই ছিল সুইমিং পুলটা, তো এটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে আমার বাচ্চাদের জন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং নিরাপদ লেগেছে, কারণ সমুদ্রের চেয়ে ওরা এইখানে অনেক বেশি এনজয় করছিল। তো এরপর সুইমিং পুল থেকে আমরা আবার সমুদ্রের বিচেও গিয়েছিলাম। তো এইখানে আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করছিল, আমার বাচ্চা খেলনা দিয়ে অনেক সুন্দর করে খেলা করছিল। আর বাচ্চারা যদি আনন্দ করে, খেলাধুলা করে, আসলে কিন্তু এটা বাবা মার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চাদের পাশাপাশি কিন্তু আমরা বড়রাও অনেক বেশি এনজয় করেছি। তো সারাদিন সমুদ্র বিচে আমরা অনেক আড্ডা গল্পগুজব করার পর আমরা সন্ধ্যার সময় কিছুটা সময়ের জন্য হোটেলে এসেছিলাম এবং ফ্রেশ হয়ে আমরা আবার বের হয়ে গেলাম রাত্রে ডিনার করার জন্য। আর রাত্রেবেলা লাইটিংয়ের কারণে হোটেল কক্স টুডে কিন্তু আরও বেশি ঝলমল করছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। তো সবাই ভিডিও করে নিচ্ছিল আর ছবি টবি তুলছিল। আজকে রাত্রে সবাই প্ল্যান করছিল সবাই সি ফুড খাবে, আর সি ফুডটা আমাদের সবারই অনেক বেশি প্রিয়। তো এর জন্যই আসলে আমরা খোঁজাখুঁজি করছিলাম কোন দিকে যাব। তো সুগন্ধা পয়েন্টের কথা অনেকেই বলল, এই সাইডটাতে অনেক ভালো সি ফুড পাওয়া যায়। তো এসে দেখলাম আসলে অনেক বিশাল সম্ভার, খুব ভালো লাগছিল, এত বড় বড় মাছ। আর সি ফুড ফ্রেশ না হলে কিন্তু আসলে খেতে ভালো লাগে না, যেহেতু এটা সমুদ্রের পাড়ে, তো এটা তো একদমই ফ্রেশ, অনেক ভালো লাগছিল। তো সবাই যার যার মতো বাছাই করছিল আসলে কে কোনটা খাবে। আর আমার কিন্তু কোরাল এবং রূপচাঁদার দিকে অন্যরকম একটা দুর্বলতা আছে, তো আমি এই দুইটাই বাছাই করেছি। আর আমার হাজব্যান্ড কাঁকড়া খেতে পছন্দ করে, তো সে বলছিল যে কাঁকড়াও কয়েকটা নিয়ে নাও। তো এরকম তো যার যার মতো বাছাই করে রেডি করে দিচ্ছিল ওরা, খুব সুন্দর করে রান্না করে। তো যাই হোক, সবাই বেশ এনজয় করেছে, অনেক বেশি ভালো লেগেছে। এরপর সমুদ্রের বিচে এসে এই বাচ্চাদের গানগুলো শুনে তো আরও অনেক বেশি ভালো লাগছিল। বেশিরভাগ সময় কিন্তু আমরা ইউটিউব অথবা ফেসবুকেই ওদের গানগুলো শুনে থাকি, তো সরাসরি যখন দেখছিলাম খুব ভালো লাগছিল। আর ওরা কিন্তু সবাইকে আনন্দ দেওয়ার অনেক বেশি চেষ্টা করছিল, মন খুলে গান গাইছিল। তো আমরাও কিছুক্ষণ এনজয় করলাম ওদের সাথে, বাচ্চারাও নাচানাচি করছিল, অনেক বেশি ভালো লাগে।
এরপর সমুদ্র সৈকতে ছোট ছোট দোকান ছিল, এখানে অনেক ধরনের শামুক, ঝিনুক এবং অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো এখানে আমরা কিছু কেনাকাটাও করেছি, আর এই নিয়ে একটা ভিডিও ব্লগ থাকবে আপনাদের জন্য। তো এরপর আমরা সবাই সমুদ্র বিচে হাঁটাহাঁটি করছিলাম। সবাই কিন্তু মোটামুটি অনেক বেশি ক্লান্ত ছিল, তারপরেও সবাই চাচ্ছিল সময়টা আসলে এনজয় করার জন্য। তো এই তো এইভাবে সারাটা দিন আমরা খুব আনন্দ আড্ডার মধ্য দিয়ে পার করে দিলাম। তো আলহামদুলিল্লাহ দিনটা অনেক বেশি ভালো কেটেছে। তো আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।